Was ordered by then Prime Minister Sheikh Hasina. This is what a leaked audio reveals of a conversation with a senior government official, the B B C is reporting.
বলে বিবিসির একটি রিপোর্ট নিয়ে তুলপাড় চলছে। বিবিসিকে দিয়ে একটি রিপোর্ট তৈরি করা হচ্ছে। আমরা জানি বিবিসিকে কেনা যায়, কেনা যায় এবং বারবার কেনা হয়। গত জুলাই যে তথাকথিত আন্দোলনে বিবিসির ভূমিকা আমরা দেখেছি।
একটি আঠারো সেকেন্ডের অডিও ক্লিপ দিয়ে একটি রাষ্ট্রের সরকার প্রধানের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তোলা যায় না। এই অডিওর আগে পরে শেখ হাসিনা কি বলেছেন তা ইতিমধ্যেই বেরিয়ে গেছে।
এইভাবে মানুষকে ধোকা দেওয়া এবং আমাদের যাই না, আমাদের যারা এই আন্তর্জাতিক যে সমস্ত খ্যাতি সম্পন্ন মিডিয়াগুলি আছে তারা যাচাই বাছাই না করে, না দেখে, বা জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে যাদের পাঠিয়েছিল তারাও কোনো কিছু যাচাই না করে রিপোর্ট দিয়ে দিল।
বিবিসি তো সারা বিশ্বে এই ধরনের কেলেঙ্কারি করে বেড়ায়, পয়সা নিয়ে এবারে শেখ হাসিনার পিছনে লেগেছে। দশ সেকেন্ডের অডিও ক্লিপ কাটছাট করে, তার আগা নেই পাছা নেই, মধ্যিখানে কাটছাট করে একটা ভিডিও দশ সেকেন্ডের ক্লিপ একটা বাজারে ছেড়ে দিয়েছে।
একপাক্ষিক এমন একটি রিপোর্টের নেপথ্যে কারো সাজানো পরিকল্পনা রয়েছে কিনা, আমরা বিবিসির এই রিপোর্টকে সাংবাদিকতার নীতিমালা পরিপন্থী এবং অন্যকে হেয় প্রতিপন্ন করার অনসাইডেড রিপোর্ট হিসাবে বিবেচনা করছি।
Revelations out of Bangladesh. A leaked audio recording has exposed former Prime Minister Sheikh Hasina.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
নামক প্রামাণ্য চিত্রে এই আঠারো সেকেন্ডের ভিডিও নিয়ে বিবিসি নিজেও যে খুব একটা কনভিন্স নয় সেটা তারা প্রতিবেদনেই বলে দিয়েছে। এই অডিওর আগে পরে শেখ হাসিনা কি বলেছেন তা ইতিমধ্যেই বেরিয়ে গেছে, আপনারা শুনে নিতে পারেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে। তারা এর আগে দেশের একাধিক থানা লুট করেছে, জ্বালিয়ে দিয়েছে, অস্ত্র লুট করেছে। অন্তঃসত্ত্বা নারী পুলিশকেও তাদের হাত থেকে রক্ষা করা যায়নি। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ কারোর সঙ্গে যুদ্ধ করছিল না, বরং রাষ্ট্রের ভেতর মব সৃষ্টি করে একটি বৈধ সরকারকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা চলছিল।
যা সেই সরকার থামানোর চেষ্টা করেছে। কিন্তু এত অপকর্মের পর ইউনূসের বিরুদ্ধে বিবিসির কিছু বলার নেই মনে হয়, তাই না? ডক্টর ইউনূস ও তার পক্ষের লোকজনদের জন্য ঈদ উল জুলাই এনে দিয়েছে এই রিপোর্ট। ঈদ উল জুলাই, তারা নতুন জামা কিনেছে, যমুনা সহ প্রধান উপদেষ্টার দপ্তরের কামরায় কামরায় সেমাই কিংবা শ্যাম্পেন কিছু না কিছু তো নিশ্চিত খোলা হয়েছে উদযাপনের জন্য। আর আওয়ামী লীগ সহ শেখ হাসিনা পক্ষের লোকেরা এই রিপোর্টটি নিয়ে খুবই ডিফেন্সিভ হয়ে উঠেছে দেখতে পাচ্ছি। অথচ এই অডিও প্রকাশ হয়েছে আরো আগেই। এমনকি যুদ্ধাপরাধী পক্ষের আইনজীবী অধুনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের প্রধান প্রসিকিউটর বেশ কিছুদিন আগেই এই অডিও নিয়ে বেশ শোরগোল তুলে হালে খুব একটা পানি পাননি। এখন যেহেতু বিবিসি সেটা বলছে এবং তাদের প্রযুক্তি বিশারদদের দিয়ে পরীক্ষা করিয়ে শেখ হাসিনার গলা সম্পর্কে নিশ্চিত মানে হওয়ার কথা বলছে, সেহেতু এবার আর শেখ হাসিনার ফাঁসির আদেশ ঠেকানোর সাধ্য কারণেই প্রাইম প্রমাণ হচ্ছে এই অডিও। এর আগেও জাতিসংঘ এই অডিওর জিকির করেছিল তাদের রিপোর্টে। ফলে সকল জায়গায় সরকারের চাওয়ার এরকম কাকতালীয় মিল থাকায় আজকে ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের আগেই মানুষের সম্মতি আদায় করে নেওয়া। জুলাইয়ে ভয়ঙ্কর মব সৃষ্টি করে রাষ্ট্র ক্ষমতা দখলের চেষ্টা হয়েছিল, রাষ্ট্র এক দানবীয় মব বাহিনী দ্বারা আক্রান্ত হয়েছিল, আর শেখ হাসিনা তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তাকে ক্ষমতাচ্যুত করে দেশ ছাড়া করা হয়েছিল তাদেরই হাত দিয়ে, এবং আজ তাকেই এর জন্য দায়ী করা হচ্ছে। কিন্তু পাল্টা যদি বলি, আজকে আওয়ামী লীগ দমনের নামে ডক্টর ইউনূসের সকল পদক্ষেপ যদি বৈধ হয়, অন্যায় না হয়, তাহলে সেদিন বিগত জুলাই অগাস্ট মাসে দেশটাকে রক্ষা করার জন্য শেখ হাসিনার পদক্ষেপকে আপনি কোন বিচারে অন্যায় আর অপরাধ হিসেবে সাব্যস্ত করবেন বাবা জীবন? একটি আঠারো সেকেন্ডের অডিও ক্লিপ দিয়ে একটি রাষ্ট্রের সরকার প্রধানের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তোলা যায় না, বিশেষ করে যখন সেই অডিও আট বছর আগের এবং সেটিও রাষ্ট্রকে রক্ষারই আরেকটি প্রেক্ষাপটে ঘটনা, একটি ভয়ঙ্কর ঘটনার সময়ে ধারণ করা। আমি তো দেখতে পাচ্ছি যে যতবার এরকম শেখ হাসিনাকে দোষী প্রমাণ করতে গিয়ে নানা উত্তেজনাকর তথ্য এবং তত্ত্ব হাজির করছে ডক্টর ইউনূস এবং তার খানসামারা, ততবার হাস্যকর হয়ে যাচ্ছেন তারা মানুষের কাছেই। আমি দেখতে পাই মানুষ বুঝতে পারছে কে রাষ্ট্রকে বাঁচাতে চেয়েছিল আর কে রাষ্ট্রের মৃত্যু চেয়েছিল।
প্রথম হচ্ছে, এই আলোচনায় শেখ হাসিনার যে কণ্ঠস্বরটা ব্যবহার করা হয়েছে, বিবিসি বলেছেন যে এটা তারা তাদের ল্যাবরেটরিতে টেস্ট করে পেয়েছেন যে কোনো পরিবর্তন করা হয় নাই, এটা শেখ হাসিনারই কণ্ঠস্বর। অন্যদিকে বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধের যে ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি বলছেন এটা বিবিসির না, এটা আমাদের পরীক্ষায় প্রমাণিত হয়েছে, এটা শেখ হাসিনার কণ্ঠস্বর। এখন মানুষের ভিতর বিভ্রান্ত বিভ্রান্তি যে এটা কি বিবিসি বের করেছে না এটা কি ট্রাইব্যুনাল বের করেছে, এটা কার পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, আর বিবিসি কোন ল্যাবে পরীক্ষা করেছেন, সেই ল্যাবরেটরি কি অথরাইজড কোনো ল্যাবরেটরি বা ট্রাইব্যুনাল যাদের মাধ্যমে এটা পরীক্ষা করেছে সেটার কি সার্বজনীন গ্রহণযোগ্যতা আছে, এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। ফলে বিবিসিও যে একেবারে বেদ বাক্য, বাইবেল বা কোরআন, তাদের কোনো ভুল নাই, এ কথা বলা যাবে না। সেখানে আমাদের সংশয় যে শেখ হাসিনার ইন্টারভিউ না নিয়ে বা তার প্রতিনিধির ইন্টারভিউ না নিয়ে এবং তার বক্তব্যকে খণ্ডিত করে প্রচার করার মধ্য থেকে কি মেটিকুলাস ডিজাইনে যারা কাজ করেছিল তাদের পারপাস সার্ভ করা হলো কিনা, এই প্রসঙ্গটা আসছে। কারণ সাংবাদিকতার নীতিমালা, কারোর বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনতে গেলে তার আত্মপক্ষ সমর্থনের বক্তব্যটাও সেখানে আসা উচিত ছিল। শেখ হাসিনা বাংলাদেশের একাধিকবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের প্রধান। তার আত্মপক্ষ সমর্থন করতে না দিয়ে বিবিসি কিভাবে নিশ্চিত হলো যে এই কণ্ঠস্বরটা তার? কদিন আগে বেগম খালেদা জিয়ার কণ্ঠস্বর নকল করে আটান্ন কোটি টাকা আত্মসাতের একটি নিউজ আমরা দেখলাম। এবং বর্তমানে তথ্য প্রযুক্তি এমন পর্যায়ে পৌঁছেছে যে আমার বা দর্শক শ্রোতা যারা আছেন আমাদের কণ্ঠস্বর হুবহু নকল করে কিন্তু এটা প্রচার করা যায়। কাজী শেখ হাসিনার কণ্ঠস্বর হিসাবে যেটাকে উল্লেখ করে প্রচার করা হলো, আমার ধারণা এটা তার কণ্ঠস্বর নয়, কারণ আমি খুব ঘনিষ্ঠভাবে ওই সময়টাকে পর্যবেক্ষণ করেছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহিংসতাকে উস্কে দেন নাই। যেমন হোলি আর্টিজানের সময়ের যে ঘটনা, সেই ঘটনার কি ভয়াবহতা ছিল, তখনও কিন্তু দায়িত্ব পালনে তৎকালীন আইজি, র্যাবের প্রধান, স্বরাষ্ট্রমন্ত্রী তারা কাজ করেছেন। আর এই অর্ডারটা শেখ হাসিনা কখন দিয়েছেন, কোনো দিন তারিখের কথা বলা হয়নি। এই রিপোর্টে বলা হয়নি শেখ হাসিনা কাকে ফোন করেছিলেন। যদি ফোনই করতে হয় তাহলে শেখ হাসিনা ফোন করবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে, তিনি তো স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশ দেবেন, স্বরাষ্ট্রমন্ত্রী আইজিকে দেবেন, আইজি দেবেন সেখান থেকে র্যাবের প্রধান বা মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে। শেখ হাসিনা পুলিশের সঙ্গে কথা বলেছেন, তিনি পুলিশকে বলছেন গুলি ব্যবহার করো। এই জাতীয় অসম্পূর্ণ নীতি নৈতিকতা বহির্ভূত একটা রিপোর্টের মধ্য থেকে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন তার গ্রহণযোগ্যতা, তার ইমেজ প্রচণ্ডভাবে প্রশ্নবিদ্ধ করেছেন। ইতোমধ্যে এই রিপোর্টের বিরুদ্ধে বিবিসিতে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করা হয়েছে। আমরা আশা করব বিবিসি কর্তৃপক্ষ এই বিষয়টা তদন্ত করে দেখবে।
বিবিসি তো সারা বিশ্বে এই ধরনের কেলেঙ্কারি করে বেড়ায়, মানে পৃথিবীর এমন কোনো রাষ্ট্র নেই যে রাষ্ট্র নিয়ে বিবিসি আংলি করেনি। এবার ডিপ স্টেটের কথা শুনে তার থেকে কথা মানে কি পয়সা পয়সা পয়সার ব্যাপার, পয়সা নিয়ে এবারে শেখ হাসিনার পিছনে লেগেছে। সাম্প্রতিক যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে একটি দশ সেকেন্ডের অডিও ক্লিপ কাটছাট করে, তার আগা নেই পাছা নেই, মধ্যিখানে কাটছাট করে একটা ভিডিও দশ সেকেন্ডের ক্লিপ একটা বাজারে ছেড়ে দিয়েছে। তারা বলছে এই জুলাই আগস্টে যত এই যে গুলি চালানোর ব্যাপার ট্যাপারগুলো ঘটেছিল এই ঢাকা শহর এবং অন্যান্য অঞ্চলে, সেটা নাকি শেখ হাসিনার একটা ফোনালাপের অংশ, তিনি পুলিশকে নির্দেশ দিচ্ছেন। আসলে এটা হোলি আর্টিজানে যখন ওই জঙ্গি হামলা হয়েছিল সেই সময়কার একটা অডিও ক্লিপের দশ সেকেন্ডের একটা অংশ, যার বললাম যার আগে কিছু নেই পেছনে কিছু নেই, মধ্যিখানে দশ সেকেন্ডের অডিও একটা ক্লিপ।
এই ক্লিপ কি এরকম ক্লিপ কিন্তু ওরা করে।
এইভাবে মানুষকে ধোকা দেওয়া। এবং আমাদের জানি না, আমাদের যারা এই আন্তর্জাতিক যে সমস্ত খ্যাতি সম্পন্ন মিডিয়াগুলি আছে তারা যাচাই বাছাই না করে, না দেখে, বা জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে যাদের পাঠিয়েছিল তারাও কোনো কিছু যাচাই না করে রিপোর্ট দিয়ে দিল। আজকে আপনারা দেখেন বাংলাদেশের অবস্থা, পুরো জঙ্গি শাসন, প্রতিনিয়ত নারী ধর্ষণ, নির্যাতন, ছিনতাই, ডাকাতি, বাড়িতে ঢুকে যেয়ে সেখানে লুটপাট, অগ্নিসংযোগ করা, কোনো মানুষের কোনো মান সম্মান বলে কিছু নেই। প্রধান বিচারপতির কার্যালয়ে আক্রমণ করা, তার বাড়িতে আক্রমণ, বিচারপতিদের পদত্যাগে বাধ্য করানো, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন, সব জায়গায় কিন্তু ওই লাঠি সোটা অস্ত্র। তারা কারা? সব ইউনূস বাহিনী, সমন্বয়ক, ছাত্র। এর মধ্যে কতটুকু ছাত্র আর কতটুকু অছাত্রকে ছাত্র সাজিয়ে এনেছে সেটাও একটা প্রশ্ন। ওই কিশোর গ্যাং, তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া। এবং আজকে জেলা উপজেলা সব জায়গায় একই অবস্থা, যে কোনো মানুষের বাড়িতে ঢুকেই তারা হামলা করতে পারে। ঘরের দরজা ভেঙে সেই ঘরের মধ্যে ঢুকে একটা নারীকে গ্যাং রেপ করা, তার কাপড় চোপড় খুলে ফেলা, সেগুলো আবার ভিডিও করে ছেড়ে দেওয়া। একই বাড়ির মধ্যে ঢুকে পরিবারের দুই ভাই, ভ্রাতৃবধূ, তাদেরকে আক্রমণ, তিনজন মারা যায়, একজন এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এবং এটা একবার একটা না, এটা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। কিন্তু পত্র পত্রিকায় কোনো সংবাদ দেওয়া যাবে না, সব নিয়ন্ত্রণ, সব ইউনূসের নিয়ন্ত্রণে রয়ে গেছে। সাংবাদিকদের হত্যা করা হয়েছে আটজনকে, আটত্রিশ জন জেলে, সকলের বিরুদ্ধে মিথ্যা মামলা, তেরোটা প্রাইভেট টেলিভিশন পুড়িয়ে দেওয়া হয়েছে, বিটিভি সহ। আর তাছাড়া পুলিশকে হত্যা করে করে ঝুলিয়ে রাখা, আইনজীবীদের পিটিয়ে হত্যা করা, তাদেরকে কোপানো, তাদেরকে জেলে দেওয়া, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া। আমাদের মানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না। সঙ্গে সঙ্গে তারা সেই কি বলে মব জাস্টিস, সব কিছু নাকি মব জাস্টিস। এখানে মব জাস্টিস না, এখানে হচ্ছে মব সন্ত্রাসী। এরা নিজেরাই সন্ত্রাস, নিজেরাই অপকর্ম করে, মবের নামটা শুধু জড়ায়, মানুষকে অপমান করে। সাধারণ মানুষ নিশ্চয়ই এদের সাথে থাকে না, কিন্তু তারা সেই সাধারণ মানুষের কে উপর দায়টা চাপানোর জন্য কি মব জাস্টিস, আসলে এটা তো মব সন্ত্রাস, মব ক্রিমিনাল।
এবং তারা কারা সব একেবারে পরিচিত। শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আজকে প্রায় পাঁচ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিতে পারছে না। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান দখল। ঢাকা বিশ্ববিদ্যালয় যান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম কলেজ, ওগুলি সব তাদের অবৈধ অস্ত্রের গুদামঘর হয়ে গেছে। মাদ্রাসা, কয়েকটা মাদ্রাসারও সেই একই অবস্থা, এবং সবই ইউনূস বাহিনী। টাকা, তার টাকার কোনো অভাব নাই। তার বিরুদ্ধে আপনারা জানেন যে লেবারদের অর্থ আত্মসাৎ করার জন্য লেবারদের করা লেবার কোর্টের মামলায় সাজাপ্রাপ্ত আসামি হচ্ছে ডক্টর ইউনূস। তার বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা, প্রায় পাঁচটা মামলা দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে দায়ের করেছিল। ক্ষমতা দখল করার উদ্দেশ্য হলো এই মামলাগুলি সব এক এক করে প্রত্যাহার করে নিয়েছে। পাশাপাশি জনগণকে দিয়েছে লাশ, হত্যা, জেল, জুলুম, মামলা, হামলা, এই কষ্ট। আর নিজে কি নিয়েছে? ম্যান পাওয়ারের ব্যবসা, ডিজিটাল ওয়ালেটের ব্যবসা, ওর ছেলেকে আবার ইউনিভার্সিটি করবে সেই ব্যবসা, স্বাস্থ্যকেন্দ্র করবে সেই ব্যবসা। ওই পূর্বাচলে চার হাজার আশি কাঠা জমি দিয়ে সে রিসোর্ট তৈরি করছে নৈসর্গ নামে। উত্তরায় সাড়ে পাঁচ পাঁচ একরের উপর তার জমি, নয় কোটি টাকা দিয়ে কিনেছে ফ্ল্যাট। প্যারিসে তার বিশাল ব্যয়বহুল ফ্ল্যাট এবং সেখানে দুই ব্যাংকে তার শেয়ার। আমেরিকায় তার বিশাল সম্পত্তি, ল্যাটিন আমেরিকায় সম্পত্তি, কোথায় না সম্পত্তি, কোথায় থেকে পেলো এত টাকা?
দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।